ঠান্ডা লাগছে?
হেভি আরাম।
খাও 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 খাও।
No, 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 no.
আইসক্রিমের গন্ধ পাও। আইসক্রিম, আইসক্রিম খাবো, আমি খাবো।
ম্যাঙ্গো আছে, ভাঁড় আছে। এই দেখ ভাঁড় আইসক্রিম, খেলে না মন প্রাণ সব ভরে যাবে।
ও কাকু, তুমি না এখানে দাঁড়াও, আমি বাড়ি এই যাবো আর এই আসবো, অনেক টাকা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, হ্যাঁ তাড়াতাড়ি আয়, ভাঁড় আইসক্রিম দেবো, ভাঁড় আইসক্রিম।
No, no,
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
no, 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 no.
Ice cream, ice cream. হাতি দেয় বাচ্চা, মুরগি দেয় ডিম, এই গরমে বাঁচতে হলে খেতে হবে আমার আইসক্রিম। কই রে লেন্ডি ভেন্ডি বাচ্চারা, আইসক্রিম আয় আয় এইদিকে এইদিকে, খুবই কম দাম, খেলে পরে পাবে আরাম। আহা কি মজা কি মজা আইসক্রিম। তোর বাবা, এই রোডেই তো বিক্রি হচ্ছে না, কেউই কিনতে আসেনি। হ্যাঁ ওইদিকে পাড়া আছে মনে হয়, যাই ওই পাড়ার দিকে যাই।
No, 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 no.
এই goromer special icecream, এইদিকে এইদিকে, আইসক্রিম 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 এইদিকে। ও কাকু, কাকু, আরে এত গরম পড়েছে, আইসক্রিম খাবেন না?
হ্যাঁ আইসক্রিম, হ্যাঁ খাবো খাবো।
হ্যাঁ আরে অনেক আইসক্রিম আছে, হেভি ভ্যারাইটি, কোনটা খাবে বলো?
দে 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 আইসক্রিম দে
হ্যাঁ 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 দিচ্ছি। আরে তোমাদের জন্য তো নিয়ে এসেছি, এই নাও আইসক্রিম।
দে দে দে।
হ্যাঁ হ্যাঁ এই চামচ।
বাহ বাহ বাহ, চামচ রাখবে না, রেখে দে। বাবা খুব ভালো।
No, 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 no.
বাবু, এই বাবু কই গেলি রে? আয় আইসক্রিম খাবি তো।
হ্যাঁ আবার ছেলেকে ডাকছে, বাবা বাপও খাচ্ছে ছেলেও খাবে, ব্যবসা গড়গড়িয়ে যাবে।
হ্যাঁ বাবা বলো। হ্যাঁ আইসক্রিম, আইসক্রিম খাবো। হ্যাঁ আইসক্রিম। হ্যাঁ বাবা তুমি একা একা আইসক্রিম খেয়ে নিয়েছো, আমি খাবো।
সোনা পাগল ছেলে, এটা তো একটা আইসক্রিম, এই পেটের ভিতরে অনেক আইসক্রিম আছে।
মেলা আইসক্রিম আছে, কোনটা খাবি বল?
আমাকে না ওই চকোবার দাও, চকোবার।
চকোবার, স্পেশাল চকোবার আছে, দিচ্ছি দাঁড়া।
এই না ভাইপো চকোবার।
হ্যাঁ হ্যাঁ,
এই আমাকে একটা আইসক্রিম দাও।
তুমি কি নেবে কাকু?
আমাকে চকোবার দাও।
চকোবার
খা বাবু খা,
এই নাও, এই নাও, খাও
ঠান্ডা লাগছে।
হেভি আরাম।
খাও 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 খাও।
No, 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 no. No, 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 no.
পেট পুরো ঠান্ডা হয়ে গিয়েছে।
চল চল চল, বাড়ি চল বাড়ি চল।
ও বাবা, আমি না আসছি, খেলতে যাচ্ছি। হ্যাঁ,
কি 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 বাড়ি যাবে? হ্যাঁ আরে কাকু টাকাটা দিয়ে যাও।
আরে কিসের টাকা ভাইপো?
কিসের মানে? আরে তুমি আর তোমার ছেলে আইসক্রিম খেলে যে টাকাটা দিয়ে যাও।
আরে ভাইপো তুই তো আমাকে বললি ওকে খুব গরম পড়েছে আইসক্রিম খেয়ে যাও, তাই আমি আর আমার ছেলে মেলে খেলাম।
হ্যাঁ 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 খেয়েছো ঠিক আছে, আরে খাওয়ার দামটা দিয়ে যাও আইসক্রিমগুলো।
এই দাম টাম দিতে পারবো না, তুই বলেছিস গরম পড়েছে আইসক্রিম খেয়ে যাও, তুই কি বলেছিস আইসক্রিম খেয়ে যাও টাকা দিয়ে যাও?
হ্যাঁ হ্যাঁ
কোনো টাকা দেবো না।
আরে আরে কাকু এমন করছো কেন? আরে আমি কি তোমার সরো না শালা ভাজ? আইসক্রিম খাবে টাকা দেবে না? টাকা দাও।
এই এটা আমার গ্রাম আর আমি এই গ্রামের পঞ্চায়েত হচ্ছি, নাটক করবি না।
ও কাকু বাইরে লস হয়ে যাবে কাকু, টাকা দিয়ে।
এই বেশি রকম না, ঝাঁটায় বিষ নামিয়ে দেবো, যা এখান থেকে।
আমি পালিয়ে যাচ্ছি, আমি পালিয়ে যাচ্ছি। ও বাবা গো,
No, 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 no.
বাবা, কি ডেঞ্জারাস, বাপ রে বাপ। উফ, ঝাঁটিয়ে পিস নামে দিবে বললো। না ওই পাড়াতে কোনোদিনও বিক্রি করতে যাবো না আইসক্রিম। না এই বাঁশবন পেরিয়ে আরেকটা পাড়া আছে, ওই পাড়াতে যাবো। এই আইসক্রিম এইদিকে দা, এইদিকে, খুবই কম দাম, এই গরমে বেরোবে না ঘাম, পাবে খুবই আরাম। বাটি আইসক্রিম আছে, চকোবার আছে, ছোট কন বড় কন,
আইসক্রিমের গন্ধ পাও। আইসক্রিম, আইসক্রিম খাবো, আমি খাবো।
ম্যাঙ্গো আছে, ভাঁড় আছে।
No, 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 no.
কাজে দিয়েছে, কাজে দিয়েছে, ভূত সাজা কাজে দিয়েছে। দেখি দেখি দেখি, আইসক্রিমে ভর্তি একদম। আইসক্রিম খাবো, আইসক্রিম।
No, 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 no.
প্রাণে বাঁচলাম, আর একটু হলে ঘাড় মটকে দিত আমার আইসক্রিম গাড়িটা। এই ভূত আবার আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, এই মরেছে। এই ভূতের চুল খোলা কেন? আবার মানুষের মতো কথা বলছে। এই যাই তো দেখি।
দে যা, আইসক্রিম খেতে দে।
এই আইসক্রিম খেতে দে, ব্যাপারটা কি?
ব্যাপার কিচ্ছু নেই, আইসক্রিম খাচ্ছিলাম আমি।
আইসক্রিম খাচ্ছিস? হ্যাঁ, ভূত সেজে ভূতের ভয় দেখিয়ে আইসক্রিম খাওয়া, আইসক্রিম খাওয়া, ভূতের ভয় দেখিয়ে আইসক্রিম খাওয়া, আইসক্রিম খেতে।
যা মেজে মেজে খেয়ে যাও, বাড়িতে গিয়ে ওষুধ লাগাতে হবে।
বাড়ি দাঁড়া দাঁড়া দাঁড়া, বাড়ি পরে যাবি, আগে যে আইসক্রিম গুলো খেয়েছিস না সব দাম তুলবো। তুই আগে আইসক্রিম বিক্রি কর, বিক্রি কর, তারপরে বাড়ি যাবি। বিক্রি কর, চাপ, বিক্রি কর।
আইসক্রিম আছে, Ice cream,
হ্যাঁ বল। special ice cream, special ice cream. হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা স্পেশাল আইসক্রিম, আইসক্রিম ছিল, আইসক্রিম খেয়ে যাও, আইসক্রিম,
চ চ, অ্যাসিস্ট্যান্ট পেয়ে গেলাম ফ্রিতে।
আইসক্রিম ছিল,
হ্যাঁ, এই দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এটা হলো চৌরাস্তার মোড়, এখান দিয়ে সব স্কুলের বাচ্চারা যাবে আর আমার আইসক্রিম খাবে। হ্যাঁ এ বল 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 বল, জোরে জোরে বল।
আইসক্রিম, আইসক্রিম ছিল, আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বাস, এ তো চুটকির ভাই আসছে।
কি হলো?
হ্যাঁ এবারে পেয়েছি বেটাকে, আজকে আইসক্রিমের লোভ দেখিয়ে ওর দিদির নাম্বারটা নিতেই হবে। আয় আয় আয়,
কাকু কি হয়েছে?
কি হয়েছে মানে? আইসক্রিম খা, আইসক্রিম খা।
কিন্তু আমার কাছে তো টাকা নেই।
আরে বাবু টাকার দরকার নেই, তুই এমনি আইসক্রিম খা না।
টাকার দরকার নেই।
এই আইসক্রিম দে। এই এই এই, তোকে বাটি আইসক্রিম দিতে কে বলেছে?
মারছো কেন?
আমার স্পেশাল কাস্টমার সম্বন্ধী হয় আমার। দে, হ্যাঁ দে, চকোবার দে।
আমি কি করে জানবো?
চকোবার দে, চকো।
বাটি আইসক্রিম দিচ্ছে লেলা কোথাকার। হ্যাঁ দে দে দে, আরে তাড়াতাড়ি দে না, তাড়াতাড়ি দে না।
No, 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 no.
বলছি বাবু, তোর দিদি ভালো আছে?
হ্যাঁ দিদি ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, খা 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 খা, খুব টেস্টি বল।
হ্যাঁ খুব টেস্টি।
তোকে না আরো আইসক্রিম দেবো, কিন্তু আমাকে একটা জিনিস দিতে হবে।
আরো আইসক্রিম? কি কাকু?
তো দিদি নাম্বারটা দে না।
দিদি নাম্বার?
ভাড় আইসক্রিম দেবো, ভাড় আইসক্রিম।
হ্যাঁ ভাড়া আইসক্রিম?
হ্যাঁ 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 হ্যাঁ, বল বল বল।
না না, লিখো লিখো।
99,
992568।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
আর বলবো নি, আমাকে আরো আইসক্রিম দিতে হবে।
কেন আরো আইসক্রিম মানে?
Mango ice cream, mango ice cream.
হ্যাঁ দেবো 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 দেবো, বাকিটা বল।
No, no,
25
হ্যাঁ 2 2
no, no.
98।
2 5।
এই 25 এর বল কি বললি?
এই দেখি দেখি দেখি, তুই নাম্বার লিখছিস কেন?
আরে আমি একটু কথা বলবো, আমি তো তোমার অ্যাসিস্ট্যান্ট।
অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট, আমার চুটকি কেটে নিবি, ভাগ এখান থেকে ভাগ, একদম মুখ দেখাবি না এখানে, মুখ পুরো হনুমান কোথাকার, শুধু লস করে দিচ্ছে।
কাকু আমার ম্যাঙ্গো আইসক্রিম লাগবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এই এই ধর, এই ভাঁড়, এই ম্যাঙ্গো। আর এবার থেকে আমাকে কাকু বলিস না, বলবি জামাই বাবু।
ঠিক আছে জামাইবাবু, আমি আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খেতে আসবি আমার সোনা সম্বন্ধী। এই নাম্বারটা পেয়ে গেছি, কি মজা কি মজা। এবারে রাত্রে শুধু হ্যালো হাই হবে। বাবা বাবা বাবা, স্পেশাল আইসক্রিম, গরমের স্পেশাল।
ও কাকু
হ্যাঁ কি আইসক্রিম?
আইসক্রিম খাবো, আইসক্রিম দাও।
তোকে আইসক্রিম দেবো না, তোর বাবা আমাকে ঝাঁটা তুলেছিল মারবে বলে, বলে কিনা বিষ নামিয়ে দেবো, আমি তোকে দিতে পারবো না, আমি আইসক্রিম দেবোই না।
ও কাকু আমি আইসক্রিম খাবো।
শোন শোন শোন, তোর বাবা কিন্তু আমাকে ওই টাকার জন্য ঝামেলা করেছিল। তুই এক কাজ কর, তুই না বাড়ি থেকে টাকা নিয়ে আয়, তোকে না ভালো ভালো আইসক্রিম দেবো। আরে তুই আর তোর বাবা যে আইসক্রিমগুলো খেয়েছিস একদম কমা আইসক্রিম, বেশি দামে নয়। আমার কাছে না দামি আইসক্রিম আছে, এই দেখ, আয় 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 দেখবি, আয়। এই দেখ, এই দেখ, ভাঁড় আইসক্রিম, খেলে না মন প্রাণ সব ভরে যাবে।
ও কাকু তুমি না এখানে দাঁড়াও, আমি বাড়ি এই যাবো আর এই আসবো, অনেক টাকা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, হ্যাঁ তাড়াতাড়ি আয়, ভাঁড় আইসক্রিম দেবো, ভাঁড় আইসক্রিম।
ও বাপি, ও বাপি, বলছি টাকা দাও না, আইসক্রিম খাবো।
আরে তোকে সকালবেলা মন ভরে আইসক্রিম খাওয়ালাম, আবার এত আইসক্রিম খাবি? আইসক্রিম খেতে হবে না।
ও বাবা, আরে এই গরমে তো মনই ভরছে না, আমি না আইসক্রিম খাবো, ওখানে আইসক্রিম দোকানে এসে টাকা দাও না গো,
তোকে বললাম কোনো টাকা হবে না, যা ভাগ এখান থেকে।
দাও না গো আইসক্রিম।
আবার দাঁড়িয়ে আছে।
আমাকে টাকা দেবে না,
No, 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 no.
আমাকেও চেনে না, আমি মনে বাপ কা বেটা, টাকা দেবে না।
খুব গরম লাগছে, জল খাবো যাই। আ বাবা রে, কি পায়ে লাগলো। হ্যাঁ, এই মরেছে লক্ষ্মীর ভাঁড়, এখানে আবার কে লক্ষ্মীর ভান্ডার ভাঙলো? এই মরেছে ওই কুলাঙ্গার বাচ্চাকে আমি আইসক্রিম খাবার টাকা দেয়নি বলে লক্ষ্মীর ভাঁড় ভেঙে টাকা নিয়ে গেছে। আজ ওকে দেখতে পাই, ওর পেছনে আইসক্রিম ঢোকাবো আমি।
ও কাকু, ও কাকু চলে এসেছি, এই তো টাকা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ দি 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 দি। আরে এত টাকা, কিন্তু ভাইপো এই এত টাকায় ওই একটাই ভাঁড় হবে রে, খেয়ে দেখ হেভি টেস্ট। এই দিচ্ছি দাঁড়া, আরে একটার দামই 500 টাকা, ধর।
ও বলে দাম কত? একটা হবে।
No, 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 no.
এই তোকে আমি টাকা দিইনি বলে তুই লক্ষ্মীর ভাঁড় ভেঙে টাকা নিয়ে আইসক্রিম খাচ্ছিস?
আমি কি করবো, ওই তো কাকুটা বলেছিল বাড়ি থেকে টাকা নিয়ে আয়।
এই তোকে আমি কি বলেছি? আমি এই গ্রামের পঞ্চায়েত, আমার মুখের উপর মিথ্যে কথা বলছিস? দেখবি এক্ষুনি পাড়ার সবাইকে ডাকবো, আমি লাঠি তুলে দেবো।
কাকু কাকু মাফ করে দাও, কাকু কাকু মাফ করে দাও, আমার এই ছোট্ট ব্যবসা কাকু।
কাকা, কি হয়েছে গো?
আর বলিস না ভাইপো, এই ছেলেটা আমাদের পাড়ায় ব্যবসা করতে এসে ভুলভাল বুঝে আমার ছেলের কাছ থেকে অনেক টাকা নিয়ে নিয়েছে।
তুমি এই চিটিংবাজের কাছ থেকে আইসক্রিম খাচ্ছ? এক নম্বরে জালিয়াতি মাল, 5 টাকার আইসক্রিমকে 50 টাকায় বিক্রি করে।
ওই তুই বেটা আমার অ্যাসিস্ট্যান্ট ছিলি, তুই কবে থেকে আইসক্রিম ব্যবসা শুরু করেছিস?
এই এখন আমি আর কারো অ্যাসিস্ট্যান্ট নাই, আমার গায়ে হাত দিয়ে দেখা ছাতু বানিয়ে একদম। এই ছাতু আমি খেয়ে নেবো।
তোর ব্যবসা আমি লাটে তুলবো। তুই আমাকে মেরেছিলি মনে নেই? দেখ ভিতরে আমি কি করি। চুপ, একদম চুপ।
কাকু আইসক্রিম খেও না। তুই কটায় বিক্রি করিস?
আমি 5 টাকায় দেবো তোকে, 5 টাকায়।
5 টাকা। কাকু আমি 3 টাকায় দেবো, 3 টাকায় দেবো।
এই কাকু, আমি 2 টাকায় দেবো, 2 টাকায়।
কাকু ওই 1 টাকায় দেবো, 1 টাকায় দেবো।
আরে
বিনা পয়সায় নিয়ে যাও, বিনা পয়সায়।
হ্যাঁ এই তুই তো দেখছি আমার ব্যবসা ফুটিয়েই ছাড়বি, তোকে আমি ছাড়বো না, ছাড়বো না।
এই নাও, বিনা পয়সায় নিয়ে যাও। আমিও তোকে ছাড়বো না।
আমার আইসক্রিম গাড়ি, আমার আইসক্রিম গাড়ি, আমার আইসক্রিম গাড়ি, আরে ছাড় রে, আমার আইসক্রিম গাড়ি। ওই ওই আমার আইসক্রিম গাড়ি দে, আমি আমার আইসক্রিম গাড়ি দে, আমার আইসক্রিম গাড়ি।
তো বন্ধুরা, এই আইসক্রিমের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।
আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করো আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। বন্ধুরা, আমাদের ভিডিও হচ্ছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজটিকে ফলো করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওটি, ততক্ষণের জন্য টাটা।